নমস্কার নমস্কার, আপনাকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা মীরজাফর ও তার বংশধরের 1100 সমাধি দেখতে এসেছি।
চলে আসুন, চলে আসুন সামনে। যে জায়গাটা এসেছেন জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। এর ভেতরে আছে মীরজাফর তার পারিবারিককে নিয়ে 1100 সমাধি আছে। 1100 কবর কিন্তু বলি না, যেগুলো মেন মেন আছে তাদের কবরগুলো বুঝিয়ে দিই। হাজারদুয়ারি প্যালেস আপনারা যেটা দেখতে এসেছেন এটা আসল না নকল হাজারদুয়ারি? আসল হাজারদুয়ারি যেটা ছিল সেটা সিরাজের দাদু আলীবর্দী খান বানিয়েছিলেন, ওটার নাম হিরাজিল মনসুর খান ছিল, নদীর গর্ভে ধ্বংস হয়ে যায়। সিরাজ মরার 80 বছর পর ইনি নকল হাজারদুয়ারিটা বানিয়েছেন 16.5 লক্ষ টাকা সোনার মুদ্রা খরচা করে। নাম হচ্ছে এনার নবাব নাজিম হুমায়ুন জা। হুমায়ুন জা মীরজাফরের পঞ্চম বংশধর। আজকে শুক্রবার আছে, হাজারদুয়ারিটা বন্ধ, কালকে দেখতে পাবেন। দ্বিতীয় কবরটা হচ্ছে হুমায়ুন ঝার বাবা, এনার নাম হচ্ছে ওয়ালাজা। নবাবী করেছেন 3 বছর 1821 থেকে 24। 3 নম্বর কবর যেটা আছে হুমায়ুন জার কাকা, এনার নাম আলিজা। ওয়ালাজা আলিজা দুই ভাইয়ের কবর। হাজারদুয়ারির ভেতরে যখন যাবেন এসব নবাবদের ছবিগুলো আপনারা দেখতে পাবেন। হাজারদুয়ারির সামনে যে সাদা বাড়িটা দেখবেন বলা হয় ইমাম বাড়ি। মহরমের 10 দিন খোলা থাকে, বাদবাকি দিনটা বন্ধ থাকে। ইনি বানিয়েছিলেন, এনার নাম হচ্ছে নবাব নাজিম ফ্রেদুন জা। প্রথমটা হুমায়ুন জা, তার এটা ছেলের কবর, এনার নাম হচ্ছে ফ্রেদুন জা, হুমায়ুন জা ছেলে এটা। মীরজাফরের 5টা ছেলে ছিল, সব থেকে বড় ছেলে ছিল মিরন, যার কবরটা বিহারে পাবেন রাজমহলে। মিডিল লাইনে 4টে ছেলের কবর। এটা মোবারক দাউলা, এটা আশরাফ দাউলা, এটা সাইফুদ্দাউলা, এটা নাজেমত দাউলা। এখানে পরস্পর 4টে ছেলের কবর এখানে আছে, একটার বিহারে পাবেন রাজমহলে কবর। সামনে যে সাদা কবরটা আছে এটাই হচ্ছে মীরজাফরের কবর, সামনে সাদা কবরটা। তার দুই পাশে হচ্ছে দুটো কাকার কবর, যেরকম ওর নাম নজব খান, এর নাম নজাপি খান। মাঝখানে সাদা কবরটা মীরজাফরের। আসল নাম ওখানে লেখাই আছে মীর মোহাম্মদ জাফর খান, শর্ট নাম হচ্ছে মীরজাফর। 1757 সালে মীরজাফর নবাব হয়েছিলেন, 1765 সালে মীরজাফর মারা যান। উনি 8 বছর নবাবী করেছেন। এটা হচ্ছে মীরজাফরের বাবা, এনার নাম সৈয়দ আহমদ হুসেন নাজাফি। মীরজাফর মুর্শিদাবাদে 3টে বিয়ে করেছিলেন, যেরকম এর ভেতরে প্রথম বউ সাহা খানম, দ্বিতীয় বউ বাব্বু বেগম। মুন্নি বেগমেরটা ওইখানে আছে, যাবার সময় দেখাবো, যান সামনে থেকে দেখলে দেখে আসুন।
দেখতে পাচ্ছেন এটা প্রথম স্ত্রীর কবর, জঙ্গলে আবৃত এটা।
এটা দ্বিতীয় বেগমের কবর, এনার নাম হচ্ছে বাব্বু বেগম, মীরজাফরের 2 নম্বর বউ।
দেখুন এটা ছাদ নেই, কিন্তু দেখতে পাচ্ছেন দ্বিতীয় বউয়ের কবর মীরজাফরের। চলুন এবার দেখেন সামনে থেকে সামনে।
সামনে যে দুটো ছোট কবরগুলো আছে এগুলো পায়রার কবর, যেরকম পান্নালাল, হীরালাল। আজ থেকে 300 বছর আগে কোনো ডাক পিয়ন ছিল না, এরাই চিঠি নিয়ে আসা যাওয়া করতেন। এই দুটো হচ্ছে পায়রার কবর। আর এদিকে সব যত কবরগুলো আছে সব মীরজাফরের বংশধরদের কবর আছে। ঘেরা কবর যত আছে সব মহিলাদের, খোলা কবর যত আছে পুরুষদের কবর। এই দুটো ছোট কবরটা পায়রার আছে। এইটা কি? এটা ভিতরে যে কবরটা আছে মুন্নি বেগমের কবর, মীরজাফরের 3 নম্বর বউ। আগে বাইজি ছিলেন, নাচ গান করতেন। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকা মুন্নি বেগম দান করেছিলেন স্কুল আর মসজিদ বানানোর জন্য। তো ভিতরে কবরটা মুন্নি বেগমের। যাবার সময় বলবেন গাড়িওয়ালাকে, ওই স্কুল মসজিদটা দেখিয়ে দেবে। এনারই টাকার ইন্টারেস্টে চলে স্কুলটা।
মীরজাফরের কোনটা এইটা নাকি? হ্যাঁ।
না কাকা, ভিতরে আছে, গাইড দিতে হবে ওটা।
তো এখানে ভিডিও শেষ করছি। এই মীরজাফর ও তার বংশধরে 1110 কবরে ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টও করবেন। টাটা।